সুপারস্টার শাকিব খান এমন একজন নায়ক যাকে নিয়ে প্রতিনিয়ত আলোচনা সমালোচনা সব কিছু থাকে, কিন্তু সব কিছুকে পাত্তা না দিয়ে তিনি তার মতো কাজ করতে করতে এগিয়ে যান। সেই নায়কই হচ্ছে বর্তমানে বাংলাদেশের একজন সুপারস্টার। সেই সুপারস্টারের জীবন কাহিনী যদি আপনারা শুনতে চান তাহলে হয়তো অনেকে অবাক হয়ে যাবেন। শাকিব খান, যার আসল নাম ছিল মাসুদ শেখ, সেই মাসুদ শেখ থেকে হয়ে যান শাকিব খান। শাকিব খানের পরিবারে দুই ভাই এক বোন। শাকিব খানের জীবন কাহিনী আপনাদের কাছে আমরা তুলে ধরছি। শাকিব খানের আপন একজন ভাই আছেন যিনি গ্রামের বাড়িতে সাধারণভাবে বসবাস করেন। শাকিব খান তার বাবা মা সবাই মিলে তার বোন শহরে থাকেন এবং বাংলাদেশের একমাত্র আজকের যে সুপারস্টার, তার গ্রামের বাড়িটি হচ্ছে গোপালগঞ্জ মকসেদপুরে। প্রিয় দর্শক, আমরা সেই সুপারস্টার শাকিব খানকে নিয়ে কথা বলছি, যিনি একেবারে পাড়া গায়ে থেকে আজকে সুপারস্টার হয়ে ওঠার গল্প। এত সহজে কি শাকিব খান সুপারস্টার হয়ে উঠছে, নাকি তার পিছনে ছিল অসাধারণ কিছু? আজকে আমরা ভিডিওতে সেটাই তুলে ধরব। শাকিব খানের জীবনে অনেক কিছু ঘটে যাওয়ার পরেও কিন্তু শাকিব খান পিছু হটেনি। শাকিব খান যখন নায়কের শুরু হয় তখন তার অবস্থাটা ভালো ছিল, সাদামাটাভাবে একেবারে স্বাভাবিকভাবে শাকিব খান জীবনযাপন করত। ঠিক ওই মুহূর্তে আজিজ রেজার হাত ধরেই কিন্তু চলচ্চিত্রে পা রাখেন বর্তমানে বাংলাদেশের একমাত্র নায়ক সুপারস্টার, যাকে আপনারা চেনেন শাকিব খান হিসেবে। সেই মাসুদ রানা থেকে শাকিব খান হয়ে ওঠার গল্প এত কিন্তু সহজে নয়। 20 থেকে 25 বছর সময় লেগে গেছে আজকে মানুষের কাছে তিনি বাংলাদেশের একজন সুপারস্টার হিসেবে পরিচিত এবং সারা বাংলাদেশে নয়, গোটা বিশ্বে এখন তাকে চিনছে সুপারস্টার এবং সুদক্ষ নায়ক হিসেবে। কিন্তু সেই নায়কটাকে নিয়ে আমরা আজকে অনেক কথা বলছি, অনেকে আলোচনা সমালোচনা অনেক কিছু করছি। আপনি কিন্তু দেখেননি কখনো শাকিব খান তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়েছে। শাকিব খানকে নিয়ে অনেক সমালোচনা করেন, আলোচনা করেন এবং শাকিব খানের অনেক নিন্দামন্দ বলেন, এবং কি শাকিব খান কিন্তু কখনো সেগুলোকে পাত্তা না দিয়ে সামনের দিকে তার লক্ষ্যে এগিয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের সুপারস্টার শাকিব খান, বাংলাদেশের একমাত্র কিং খান, যিনি চলচ্চিত্র একেবারে খারাপ মুহূর্তগুলোর সময় সেখানে হাল ধরে আজকে চলচ্চিত্রকে টিকিয়ে রেখেছেন। যদি বাংলাদেশে এখনকার যুগে শাকিব খানের মতো নায়ক না থাকতো তাহলে চলচ্চিত্র অঙ্গন একেবারে হারিয়ে যাওয়ার বসে, একেবারে পথে বসে যাওয়ার মতোই এই চলচ্চিত্র এফডিসি, যে এফডিসিতে সবসময়ের জন্য মানুষের আনাগোনা রাত দিন লেগেই থাকতো, কিন্তু সেই এফডিসি একেবারে হারিয়ে যাওয়ার পথে। সেখানেই কিন্তু বাংলাদেশের নায়ক শাকিব খান আবার হাত ধরে এই চলচ্চিত্রকে নতুনভাবে পুনরায় উদযাপন করেন এবং বাংলাদেশে তার হাত ধরেই এখন নতুন নতুন মুভি একের পর এক তিনি দেওয়ার চেষ্টা করছেন। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ পেরিয়ে ইন্ডিয়া বিভিন্ন রাষ্ট্রে এখন শাকিব খানের এই মুভিটি চলছে। প্রিয় দর্শক, শাকিব খান বাংলাদেশের একমাত্র নায়ক হিসেবে সুদক্ষ নায়ক এবং তার কাছে বর্তমানে বাংলাদেশে যেগুলো মুভি হয় তার ধারে কাছেও আসে না। কিন্তু শাকিব খান এত সহজে কিন্তু এই পর্যন্ত আসতে পারেনি। তার জন্য তাকে অফুরন্ত পরিশ্রম করতে হয়েছিল। তার মধ্যে কিন্তু শাকিব খানের জীবনে দুই দুটো বড় বড় ঝড় চলে আসে, কিন্তু সেই ঝড়গুলোকে সামলিয়ে আজ তিনি অনেক অনেক সবার কাছে পৌঁছে গেছেন। বাংলাদেশের একজন সুদক্ষ নায়ক এবং অনেকের প্রিয় নায়ক, বাংলাদেশের কিং খান, সুপারস্টার শাকিব খান। যে শাকিব খানকে নিয়ে আমরা আজকে অনেক কথা বললাম, নেক্সটের ভিডিওতে আমরা তার আরও কিছু কথা বলবো। এ পর্যন্ত যারা এই চ্যানেলটিতে ভিডিওটি দেখেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে যাবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কমেন্ট বক্সে আপনার মতামত এই সুপারস্টারকে নিয়ে অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে যাবেন। সবাই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।